লাউ পাতার ভর্তা বানাবো। এখানে কতগুলো লাউ পাতা নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে, আর এগুলোর মোটা শিরগুলো ফেলে দিয়ে ছিঁড়ে নিয়েছি মাঝখান দিয়ে, পাতলা পাতাগুলো রয়েছে। এটা কিন্তু খেতে শুধু ভালো লাগে তাই না, এটা সর্দি কাশি হলেও অনেকটা কাজ দেয়। এখানে কটা শুকনো লঙ্কা খালি কড়াইতে দিয়েছি, কোনো তেল টেল কিন্তু দিইনি। কাঁচা লঙ্কা, কিছু রসুন, কিছুটা কালো জিরে এই দিয়ে গ্যাসটা সিমে দিয়ে ভালো করে পাতাটা নরম করে নেব। জল মরে গিয়ে এরকম হয়ে গেছে। এবার এটাকে হাতে বাটলে বেশি ভালো হয়, হাতে বাটবো না, আমি মিক্সিতে দেবো, কারণ আমার আর সময় নেই। লাউ পাতাটা বেটে নিয়েছিলাম, এতে নুন দেওয়াই ছিল আর একটু চিনি দিয়ে দিয়েছি। আর এখানে দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো এটা। এটা হাতে বাটলেই বেশি ভালো লাগে, কিন্তু আমার আর তাড়াহুড়োতে হাতে আসতে হলো না। একদম শুকনো শুকনো হয়ে যাবে, তারপর নামিয়ে দেবো। এটা এখনো অনেকক্ষণ হবে, গ্যাসটা কমিয়েই করতে হবে। একদম রেডি, এবার নামিয়ে দেবো। কিন্তু এক থালা ভাত খাওয়া যাবে গরম গরম, দারুণ লাগে এটা খেতে। একবার ট্রাই করে দেখো, তাতে গা হাত পা ব্যথা কমে, ঠান্ডা লাগলেও কমে যায়। চলো টাটা, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।